তাজিয়া হাও অজিও ইয়ঙ্গন। আমি আশরাফুল ইসলাম, চীন দেশ থেকে আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আমার কিছু কথা বলা দরকার, এটা চিন্তা করলাম, তাই ভিডিওটা করা আর কি। আমরা অনেকেই অনেক টাকার মালিক হব, কোটিপতি হব, বাড়ি গাড়ি সব কিছু থাকবে, কিন্তু আমাদের মনের শান্তি আসলে কোথায় থাকে? আসলে বলা বাহুল্য। আপনার সারা পৃথিবী ঘুরে ঘুরে দেখা, এর মধ্যে যে একটা শান্তি, এটা আসলে টাকা পয়সা দিয়ে বিচার করা ইম্পসিবল। ঠিক আছে, টাকা পয়সা দিয়ে কখনোই আমরা এটা বিচার করতে পারবো না। আমরা চীন দেশের একটি পার্কে আছি, যে পার্কটা দেখেন কত সুন্দর। আপনি জীবনে যত টাকা ইনকাম করেন না কেন, সবাইকে সবকিছু দেওয়ার পরে যে টাকা আপনার থাকবে আপনার উপরে ইনভেস্ট করুন। ম্যাক্সিমাম সময় আপনার নিজের উপরে ইনভেস্ট করবেন, নিজে ঘুরবেন, নিজে বিভিন্ন স্কিল ডেভেলপ করবেন। এটা কখনোই কেউ কেড়ে নিতে পারবে না। হয়তো আপনি সম্পত্তি কিনছেন, আপনার ভাইয়েরা আপনার বোনেরা এসে সেটার মধ্যে ভাগ বসাবে বা আপনাকে সেটা থেকে বঞ্চিত করবে। পূর্বে রহরহ এরকম ঘটনা ঘটছে। বাট আপনার উপরে যে জিনিসগুলো আপনি ইনভেস্ট করবেন সেটা কখনো কেউ কেড়ে নিতে পারবে না। ঠিক আছে, সেই প্রেক্ষিতে আমি বলি, আসলে সারা পৃথিবী যখন আপনি ঘুরবেন তখন আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে পৃথিবীটা কেমন, আল্লাহ তাআলা আমাদেরকে কেন তৈরি করছে, তার অপরূপ সৌন্দর্য। এগুলো দেখলে মাথা অটোমেটিক নিচের দিকে নয়ে যায় যে আসলে টাকা পয়সাই সবকিছু না, টাকা পয়সার বাইরেও একটা জগৎ আছে, টাকা পয়সার বাইরেও আসলে আমরা অনেক ভালো থাকতে পারি। আপনি দেখেন যে এরকম একটা পার্কে এসে কত সুন্দর একটা ভিউ, আমাদের আসলে মনটা কত সুন্দর হয়ে গেছে, কত ভালো হয়ে গেছে। এটা আসলে কোটি টাকার সমতুল্য, কোটি টাকা দিয়েও আসলে এটা কেনা সম্ভব না, এইখানে যে স্যাটিসফ্যাকশনটা আমাদের এসেছে। তো আশা করি যারা চীন দেশে আসতে চান বা চীন ভিজিট করতে চান বা চীনে বিজনেস করতে চান, তারা অবশ্যই আসবেন, ঘুরবেন এবং বিজনেস দেখবেন। বিজনেস ফ্লো, আপনার mind flow automatic convert to your money. মানে আপনার আমরা যে টাকার পেছনে দৌড়ই, এটা আসলে কতটা বিকৃতি, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। ঠিক আছে, মানে মিলেমিশে যে থাকলে সব কিছু পৃথিবীতে সম্ভব, সেটা চায়নারা দেখিয়েছে। আমি আশরাফুল ইসলাম, চীনের একটা প্রদেশ থেকে আপনাদের সাথে কথা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন কোনো একটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।